খুব ভালো মেথি শাক উঠেছে, তাই মেথির গন্ধটা ভালো লাগে বলে কিছুটা নিয়ে চলে এলাম। কিন্তু বাড়ি এসে মেথি শাকের কী করব ভেবে উঠতে পারি না, এতটাই অল্প যে সবার হবে না। তাই মেথি দিয়ে লুচি বানিয়ে নিলাম। প্রথমেই দু বাটি আটা আর এক বাটি ময়দা, একটু নুন আর একটু তেল দিয়ে ময়ান দিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ওই এক চামচ মতো কালো জিরে আর কিছুটা জোয়ান হাতেতে ভালো করে ঘষে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। জোয়ানটা দেখেছি এর মধ্যে দিলে, যে কোনো মশলা লুচির মধ্যে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর হাতে করে ঘষে দিলে গন্ধটা পুরো আটার মধ্যে মিশে যায় আর বেশ সুন্দর লাগে। তারপর দিয়ে নিলাম দু তিন চামচ দই আর বাড়িতেই তৈরি করা ভাজা মশলা, আর মেথি শাকটা খুব ভালো করে ধুয়ে কুচিয়ে এর মধ্যে দিয়ে মেখে নিলাম। মেখে অন্ততপক্ষে দশ মিনিট মতো রেস্টে রাখবো। মেথি শাক দিয়ে অল্প অল্প জল বেরোবে, সেই জলটা যাতে ডোটাকে নরম না করে সেইভাবে শক্ত করে মাখবো। তারপর খুব ভালো করে ঠেসে নিয়ে এইবার লুচি কেটে লেচি কেটে নেব। এবার খুব ভালো করে এগুলো পাকিয়ে লুচির মতো ছোট ছোট করে বেলে নেব। এবার গরম গরম ভাজতে হবে। ভেজে আলুর দম বা ঘুগনির সঙ্গে এটা কিন্তু বেশ খেতে লাগে। বাচ্চারা তো মেথি শাক খেতে চায় না, কারণ মেথি একটু তেতো তেতো ভাব থাকে, ওর জন্য ওরা খেতে চায় না। কিন্তু লুচি বা পরোটার সঙ্গে যদি দিয়ে দেন খেতে কিন্তু খুব সুন্দর খাবে ওরা, আর লুচিটা খেতেও খুব ভালো হয়, কারণ মেথির গন্ধ আমরা সবাই খুব পছন্দ করি। একটু তেল ওপরে দিয়ে দিয়ে ভালো করে ভাজতে হবে। উপরে যেটুকু লেগে থাকবে সেটুকু মেথি পাতাটা পুড়ে যাবে, কিন্তু ভেতরে যে মেথি পাতাটা থাকবে সেটা পুড়বে না, সেটা ওটা নিয়ে অত চিন্তার কোনো ব্যাপার নেই। আমার রান্নাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে রান্নাটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।